এই বিল্ডিংটা বেশ সুন্দর, স্যান্ডউইচ আকৃতির চমৎকার একটা বিল্ডিং। দেখেন, এই হচ্ছে আমাদের মানিকগঞ্জ শহর। আমাদের মানিকগঞ্জ শহর কিন্তু বেশি একটা বড় শহর না, মোটামুটি আবার বেশি ছোটও না, তবে খুব সুন্দর একটা শহর, একদম পরিকল্পিত একটা শহর আমাদের এই মানিকগঞ্জ শহর। এখান থেকে গঙ্গাধরপট্টি, তারপরে হচ্ছে সেওতা এলাকা দেখা যাচ্ছে খুবই কাছাকাছি। এখান থেকে মোটামুটি প্রায় 1.5 কিলোমিটার দূরত্বের ভেতরে হচ্ছে আপনার গঙ্গাধরপট্টি। গঙ্গাধরপট্টি হচ্ছে মানিকগঞ্জ শহরের একদম মানে মিডল পয়েন্ট। পাশে হচ্ছে দেবেন্দ্র কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ জামে মসজিদ। এই হচ্ছে সরকারি দেবেন্দ্র কলেজ। সামনে হচ্ছে গঙ্গাধরপট্টি আবাসিক এলাকা। আমার এই মানিকগঞ্জ সদরের দ্বিতীয় পর্বতে আপনাদেরকে দেখাবো হচ্ছে মানিকগঞ্জ সদরের গঙ্গাধরপট্টি এলাকা। মানিকগঞ্জ শহরের সবচেয়ে ফরওয়ার্ড এবং টপ এলাকা হচ্ছে এই গঙ্গাধরপট্টি। দেখেন এখানে বিশাল বিশাল বিল্ডিং বানানো হচ্ছে 10তলা করে। আমার এখনও মনে পড়ে ছোটোবেলায় যখন আসতাম এই মানিকগঞ্জ শহরে আমাদের আত্মীয় বাসায় বেড়াতে, তখন এখানে হাতে গোনা কয়েকটা বিল্ডিং ছিল, যেগুলো গিয়ে দেখি এখনও আছে কিনা, নাকি ওগুলো ভেঙে নতুন করে বানানো হয়েছে, গিয়ে দেখি অনেক পরিবর্তন হয়েছে। আমাদের মানিকগঞ্জে যদি কখনো আপনারা আসেন, এখানে সুস্থ সংস্কৃতি এবং খেলাধুলার বেশ আয়োজন দেখতে পাবেন। এখানে প্রায়ই খেলাধুলা হয়, বড় বড় মাঠ আছে। আমি আপনাদেরকে নেক্সট দেখাবো। আজকে আপনাদেরকে শুধু দেখাবো হচ্ছে বনগ্রাম এলাকা। এই হচ্ছে বনগ্রাম এলাকাতে প্রবেশ করলাম, সরি মানে গঙ্গাধরপট্টি এবং বনগ্রাম এলাকা একদম পাশাপাশি, দুটোই হচ্ছে আবাসিক এলাকা। সরকারি দেবেন্দ্র কলেজ খুবই নামকরা একটা কলেজ, অত্র মানিকগঞ্জ জেলার ভেতরে, অনেক বড় এবং খোলামেলা। একটু ভেতর দিকে প্রবেশ করি। দেখেন কত সুন্দর একটা পুকুর।
সামনে হচ্ছে মহিলা কলেজ হোস্টেল। আর আমার এখনও মনে পড়ে ছোটোবেলার ইতিহাস, মনে পড়ে ছোটোবেলার স্মৃতি। আজ থেকে 20 বছর আগে, 20 থেকে 22 বছর আগে এই পুকুরে গোসল করতাম। এই যে হচ্ছে পুকুরের যে ঘাট, এই ঘাটে আমরা গোসল করতাম, বেশ মজা হতো। দেখেন কত সুন্দর খোলামেলা পরিবেশ এই মানিকগঞ্জ সদর দেবেন্দ্র কলেজ এরিয়া, অনেক সুন্দর। যদি কখনো আপনারা মানিকগঞ্জ সদরে আসেন, এখানে ঘুরে যেতে পারেন। এই হচ্ছে সরকারি দেবেন্দ্র কলেজের নতুন ভবন। দেখেন দেখেন এখানে কত শাপলা ফুল ফুটেছে দেবেন্দ্র কলেজের নতুন ভবনের সামনের পুকুরে। এই যে অনেক, এ হচ্ছে নতুন ভবন দেবেন্দ্র কলেজের। এখানে আপনার বিভিন্ন বিভাগ ভাগ করা আছে, ইংরেজি বিভাগ, বাংলা বিভাগ, দর্শন বিভাগ, ইসলামিক স্টাডিজ সহ অর্থনীতি বিভাগ সহ প্রায় এখানে 10তলা বিল্ডিং বানানো হয়েছে। এই দেবেন্দ্র কলেজের নতুন ভবন এটা। বিশাল বিশাল কড়ই গাছ লক্ষ্য করবেন যদি এখানে আপনারা আসেন। দেখেন কত বড় বড় এক একটা কড়ই গাছ, এগুলো বহুত আগে। আজ থেকে 10-15 বছর আগেও এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল না, একদম খোলামেলা ছিল এই মানিকগঞ্জ শহর। রিসেন্টলি 10 বছরের ভেতরেই এই বিল্ডিংগুলো তৈরি হয়েছে। এখনও হচ্ছে নিয়ন্ত্রণহীনভাবে তৈরি হচ্ছে এই সুউচ্চ ইমারতগুলো।
ভাই কোনে গেছিলে?
গঙ্গাধরপট্টি এলাকা হচ্ছে একটা আবাসিক এলাকা। এই মানিকগঞ্জ শহরের একটি আবাসিক এলাকা হচ্ছে বনগ্রাম এবং গঙ্গাধরপট্টি।
ভালো লাগে তার দিয়ে কিছু দিয়ে না, আমি কি করব? কাজ করে ফেলবেন না আপনি।
ওয়াও, এই বিল্ডিংটা বেশ সুন্দর, স্যান্ডউইচ আকৃতির চমৎকার একটা বিল্ডিং। মানিকগঞ্জ শহর কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে হচ্ছে একটা মসজিদ, এখানে আমি নামাজ পড়ব, নামাজ পড়ে আবার ইনশাল্লাহ শুরু করব। শহর এবং গ্রামের একটা অদ্ভুত মিল এই মানিকগঞ্জ শহর। আমার জেলা হচ্ছে মানিকগঞ্জ, তাই মানিকগঞ্জ সম্পর্কে আমার বেশ ধারণা আছে, বিশেষ করে মানিকগঞ্জ শহরের। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল বিল্ডিংগুলো, মোটামুটি আজ থেকে 10 বছর আগে এগুলো কিছুই ছিল না। ঠিক এই যে এরকম খালি জায়গা ছিল, দেখেন এই যে খালি জায়গা, এই ধরনের খালি জায়গা ছিল। এখান থেকে কিন্তু মানিকগঞ্জ সদর হাসপাতাল দেখা যাচ্ছে। বেশ সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি হচ্ছে আমাদের এই মানিকগঞ্জ বনগ্রাম এবং গঙ্গাধরপট্টি আবাসিক এলাকাতে। প্রতিনিয়ত এই বিল্ডিং তৈরি হচ্ছে, আর আস্তে আস্তে যে খালি জায়গাগুলো আছে এগুলো হারিয়ে যাচ্ছে। দেখেন পাশে হচ্ছে একটি নতুন ভবন, আর তার বাম দিকে হচ্ছে একটি পুরনো বিল্ডিং। এভাবে এখানে বিল্ডিংগুলো বানানো হয়েছে।
আমাদের শহরে কিন্তু বিল্ডিংয়ের পাশাপাশি যে গাছগাছরা আছে, দেখেন কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। দেখেন রাস্তার পাশে হচ্ছে কাঁঠাল, কিন্তু এখানে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না।
আমি এখন হাঁটছি মানিকগঞ্জ সদর মহিলা কলেজ রোড। এই যে হচ্ছে ব্রিজ, এই ব্রিজ দিয়ে পার হলে সামনে হচ্ছে তৃপ্তি প্লাজা, যেটি হচ্ছে মানিকগঞ্জ সদরের সবচেয়ে পুরনো শপিং কমপ্লেক্সের ভিতরে একটা। আর আমি এখন যাব মহিলা কলেজের যে রোডটি আছে, এই যে মহিলা কলেজ রোড, এখান দিয়ে বের হয়ে যাব গঙ্গাধরপট্টিতে।
এই হচ্ছে মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ, স্থাপিত 1972। আমি এখন এই সরু রাস্তা দিয়ে চলে যাব গঙ্গাধরপট্টি। মোটামুটি আপনাদেরকে একদম বিস্তারিত দেখানোর চেষ্টা করছি মানিকগঞ্জ শহরের এই গঙ্গাধরপট্টি এবং বনগ্রাম এলাকা। দেখেন এখানকার দোকানগুলো কত সুন্দর, অন্যরকম। আজ হচ্ছে ঈদুল আজহার দ্বিতীয় দিন, তাই একদম নিরিবিলি, তার ভেতরে ভর দুপুর, মানুষ নেই বললেই চলে। সবাই খুবই রিল্যাক্স একটা সময় অতিক্রান্ত করছে তাদের ফ্যামিলির সাথে। বিজ্ঞান ভবন, মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ। এটি এই গঙ্গাধরপট্টি এলাকাতে অবস্থিত বিজ্ঞান ভবন মহিলা কলেজ। এই বিল্ডিংটি খেয়াল করেন, ওয়াও, চমৎকার রং করা হয়েছে।